আমি জানি যে তুমি আসবে না। আমি জানি যে তুমি আমাকে ভালোবাসো। মেয়েটি বলেছিল যে সে তার প্রস্তাব মানবে না। ছেলেটি দেখেছিল যে মেয়েটি কাঁদছিল বা কাঁদতেছিল। তুমি যা দিয়েছিলে আমি খেয়েছিলাম। আমি জানি যে মানুষ স্বার্থপর। আমি জানতাম যে তুমি আমাকে অস্বীকার করবে। Hello viewers, welcome to my YouTube channel A H S English education. এ সমস্ত সেন্টেন্সগুলো আমরা ইংলিশে ট্রান্সলেট করব খুব একটা সহজ পদ্ধতির মাধ্যমে, যেটা নাউন ক্লজ আমরা এখানে ব্যবহার করব। ঠিক আছে, আমরা এখানে নাউন ক্লজ ব্যবহারের মাধ্যমেই এই সেন্টেন্সগুলোকে আমরা ট্রান্সলেট করতে পারবো, যেটা কমপ্লেক্স সেন্টেন্সেই দাঁড়াবে। ঠিক আছে, তো নাউন ক্লজটা কি? ক্লজটা কি? Clause is a part of a sentence, তাই না? ক্লজ হচ্ছে একটা বাক্যের অংশ। তো নাউন যেখানে ব্যবহৃত হতে পারে, হ্যাঁ, যেই সব জায়গায় নাউন ব্যবহার করা যাবে সে সমস্ত জায়গাতেই নাউন ক্লজটাও ব্যবহার করা যাবে। ঠিক আছে, তো noun may noun may be used as a subject of a verb, noun may be used as an object of a verb, noun may be used as an object of a preposition, তাই না? তো এভাবে আমরা ক্লজগুলো সেটিং করব। কিভাবে করছি একটু দেখে নিই। প্রথমে একটা এক্সাম্পল দিচ্ছি, তারপরে আমরা গড়বড় করে করে নিতে পারবো। ঠিক আছে, যদি বলি I saw, আমি দেখেছিলাম, ঠিক আছে, তো সাবজেক্ট দিলাম, ভার্ব দিলাম, ভার্বের পরে থাকে অবজেক্ট থাকে। এখন যদি বলি I saw a bird, I saw a bird, তো বার্ড মানে পাখি দেখেছিলাম, তাই না? তাহলে এটা তো নাউন। হ্যাঁ, তো আমরা এখানে শুধু বার্ড বলবো না, এখানে একটা ক্লজ দেবো। ক্লজটা কি? তার মধ্যে সাবজেক্ট থাকবে এবং ফাইনাইট ভার্ব থাকবে। তো আমি দেখেছিলাম যে সে আসছিল, I saw that he was coming, he was coming, I saw that he was coming, আমি দেখেছিলাম যে সে আসছিল। তো দ্যাট, ঠিক আছে, এটা বলা হয় সাবঅর্ডিনেটিং কনজাংশন। আমি দেখেছিলাম কি? That he was coming, আমি দেখেছিলাম যে সে আসছিল। ঠিক আছে, তো এরকম পদ্ধতি মানে ভার্বের অবজেক্ট হিসেবে আমরা এই ক্লজটা ইউজ করবো। ঠিক আছে, ভার্বের সাবজেক্ট হিসেবে হয়, অনেকভাবেই হয় বললাম। ঠিক আছে, তো আমরা দেখি কিভাবে এগুলো করা যায়। তাহলে প্রথমে হচ্ছে আমি জানি যে তুমি আসবে না, তাহলে বলতে পারি I know, আমি জানি। কি জানি? The story, গল্পটা না, এটা ক্লজ দেবো। I know that you would not would not come. I know that you would not come, আমি জানি যে তুমি আসবে না। I know that you would not come, তাহলে নো ভার্বের অবজেক্ট হিসেবে ক্লজটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। দ্বিতীয়, আমি জানি যে তুমি আমাকে ভালোবাসো। তাহলে আমি জানি, সাবজেক্ট I, no verb দিলাম নো, I know আমি জানি কি, that you love me, you love me, I know that you love me, ঠিক আছে। তাহলে নো ভার্বের অবজেক্ট হিসেবে এই ক্লজটা ব্যবহৃত হয়েছে এখানে। আবার মেয়েটি বলেছিল যে সে তার প্রস্তাব মানবে না, ঠিক আছে। তাহলে মেয়েটা বলেছিল, তাহলে এখানে টেল বা টোল্ড, এই তো, তাহলে the girl told, the girl told, first দিলাম, সাবজেক্ট আছে, ভার্ব আছে, the girl told কি বলেছিল? স্টোরি, গল্প বলেছিল, ওটা নাউন হতো, আমরা না এখানে ক্লজ দেব, কি দেবো? The girl told, linker দিলাম, subordinating, the girl told that she would not would not accept, অর্থাৎ দিলাম accept। তাহলে the girl told that she would not accept his proposal, proposal, P R O pro, P O po, S L, proposal. তাহলে the girl said that she would not accept his proposal. তারপরে কি হচ্ছে, ছেলেটি দেখেছিল যে মেয়েটি কাঁদছিল বা কাঁদতেছিল। তাহলে ছেলেটি দেখেছিল, সাবজেক্ট the boy, তাহলে কি হচ্ছে the boy স, ছেলেটা দেখেছিল, কি দেখেছিল? যে মেয়েটি কাঁদছিল, এটা তো দেখেছিল, তাই না? তাহলে স ভার্বের অবজেক্ট হিসেবে দেবো ক্লজটা। তাহলে the boy saw that the girl was crying, the girl was crying হলো, the boy saw that the girl was crying. পরে কি হচ্ছে, তুমি যা দিয়েছিলে আমি খেয়েছিলাম, ঠিক আছে। তাহলে আমি খেয়েছিলাম, আগে করবো এটা I ate, ফার্স্টে আছে I ate, আমি খেয়েছিলাম। তাহলে ভার্ব দিলাম, এখানে একটা অবজেক্ট দেবো, তাই না? এটা ম্যাঙ্গো হতে পারে, একটি আম, তো এখানে আমরা একটা ক্লজ দেবো, যেটাকে বলা হয় noun clause. I ate, আমি খেয়েছিলাম, এখানে আমরা করতে পারি দ্যাটও করতে পারি অথবা হুইচও করতে পারতাম। তাহলে I ate, আমি খেয়েছিলাম, that you gave me, that you gave me, যেটা তুমি আমাকে দিয়েছিলে। কি দিয়েছিল ওরাই জানে। আমি জানি যে মানুষ স্বার্থপর, তাহলে আমি জানি যে মানুষ স্বার্থপর, তাহলে আমি জানি, I know, subject verb দিলাম, লিঙ্কার দিচ্ছি, তাহলে I know that man is selfish, I know that man is selfish, আমি জানি যে মানুষ স্বার্থপর। নেক্সট, আমি জানতাম, এখানে পাস্ট ব্যবহার করা হয়েছে, আমি জানতাম যে তুমি আমাকে অস্বীকার করবে, তাহলে I knew, no থেকে knew, I knew that you would you'd refuse, refuse, you would refuse me. তাহলে I knew that, I knew that you would refuse me, আমি জানতাম যে তুমি আমাকে অস্বীকার করবে। তো ভিউয়ার্স, বোঝা গেল হ্যাঁ ভার্বের অবজেক্ট হিসেবে আমরা এই ক্লজটাকে বসিয়ে দিব, ঠিক আছে। ভার্বের সাবজেক্ট হিসাবেও এই ক্লজ সেট করা যায়, হ্যাঁ সেই গঠনটা আলাদা হবে, পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসবো। এরকম ইনফরমেটিভ ভিডিও যেন সহজে পাওয়া যায় তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। Thanks for watching.